হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছে। এবং তোমাদের সবচেয়ে বেশি কোশ্চেনটা আসলে যে ভাইয়া ভার্সিটির এই সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে, অলরেডি সেই ডেট জানিয়ে দিয়েছি এবং সেই ডেট নিয়ে একটি বেসিক ধারণা তোমাদেরকে দেওয়ার ট্রাই করবো এবং সাবজেক্ট চয়েস লিস্টের সময় তোমরা কি কি করবে এবং তোমাদের করণীয় কি সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার ট্রাই করবো। ফার্স্টে আমরা বলি যে আসলে সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে, এটা ডেট অলরেডি দিয়ে দিয়েছে আজকে 29 তারিখ। এই 29 তারিখে বিকাল 5টার সময় এই ডেট জানিয়ে দেওয়া হয়েছে। আজ থেকে তোমাদের সাবজেক্ট চয়েস বা বিষয় যে পরিবর্তনের ডেট সেটা শুরু হয়ে গিয়েছে এবং এর সাথে এটা চলবে কত তারিখ পর্যন্ত? চলবে তোমাদের 5 জুন পর্যন্ত। 5 জুন পর্যন্ত এই তারিখটা চলবে, অর্থাৎ তোমরা 5 জুন রাত 11টা 59 পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যারা বিষয় চেঞ্জ করবা তোমাদের এই অ্যাপ্লাইগুলো কিন্তু 5 তারিখ 11টা 59 পর্যন্ত থাকবে। কিন্তু 5 তারিখের পরে যদি তোমরা চাও যে 6 তারিখে তোমরা অ্যাপ্লাই করবে তাহলে কিন্তু আর পারবে না, অর্থাৎ তোমাদের 5 তারিখের মধ্যেই অ্যাপ্লাইটা শেষ করে ফেলতে হবে। তাই যারা এখনো ডিসিশন নাওনি, তোমার ভার্সিটি বা সাবজেক্ট সাজিয়ে নাওনি, এই বিষয়গুলো তোমাদেরকে এখন একটু মাথায় রেখে ধীরে সুস্থে তোমাদেরকে সাজিয়ে নিতে হবে। এর সাথে কিছু বিষয় দেখি যে সাবজেক্ট তোমার ডেট জেনে গেলা, এখন তোমার করণীয় এবং সিদ্ধান্ত কি? তোমাদের করণীয় হচ্ছে এখন একদম ঠান্ডা মাথায় বসে খাতা কলম নিয়ে তোমাদের সাবজেক্টগুলো সাজিয়ে ফেলা। তোমরা ড্যাশবোর্ডে ঢুকে দেখতে পারবে যে তোমরা কোন কোন সাবজেক্ট এলিজিবল আছো, সেই সাবজেক্টগুলো দেখে তোমাদের ভার্সিটি ভিত্তিক সাবজেক্টগুলো সাজিয়ে ফেলতে হবে। এবং মাইগ্রেশন নিয়ে যে কথা বলি, দেখো ভাই তোমাদের মাইগ্রেশনটা আসলে অন থাকে, তোমাদের মাইগ্রেশনটা অল টাইম অন থাকবে। ধরো তোমার ফিজিক্স চলে আসছে বা ধরো ইংলিশ আছে, তুমি এগুলো সাজিয়েছো, এখন তোমার এই 3 নাম্বারের সাবজেক্টটি চলে এসেছে, তোমার যে এখন মাইগ্রেশনটা অফ না করো তাহলে যে 2 নাম্বারের যে সাবজেক্ট আছে সেটা কিন্তু চলে আসবে, যার কারণে তোমার যে পছন্দের সাবজেক্ট চলে আসে সাথে সাথেই তোমার মাইগ্রেশনটা অফ করে ফেলতে হবে, না হলে তোমার আরো উপরে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা চলে আসবে। এরপরে হচ্ছে সাবজেক্ট চয়েস কদিন থাকবে সেটা তোমরা দেখতেই পারলে যে আজকে 29 তারিখ শুরু হয়ে গেছে, তোমাদের এটা 5 তারিখ পর্যন্ত থাকবে, অর্থাৎ তোমাদের প্রায় 7 দিন। আমি বলেছিলাম যে 6 থেকে 7 দিনের মতো টাইম থেকে তোমরা এক সপ্তাহ এখানে টাইম পেয়ে যাচ্ছ। এখন প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য দেখো এটা 500 টাকা করে লাগবে, এটা তোমরা জানো যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য তোমাদের 500 টাকা করে অ্যাপ্লাই করতে হবে। এর সাথে অর্থাৎ প্রতিটা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তির আবেদন করবে এর জন্য 500 টাকা করে যাবে। তোমাদের 19টা ভার্সিটি রয়েছে, প্রায় ৯,৫০০ টাকা তোমাদের এখানে কস্টিং রয়েছে যদি সবগুলো ভার্সিটিতেই অ্যাপ্লাই করো। আর যাদের মার্কস বেশি রয়েছে তারা 8 থেকে 9টি করলে এনাফ, কিন্তু যাদের মার্কস কম রয়েছে আমি বলবো তাদেরকে আরো বেশি করে ভার্সিটিতে চয়েস দিতে, তাহলে তোমাদের সাবজেক্ট আসার পসিবিলিটি বেশি থাকবে। এরপরে বিশেষায়িত বিষয়ে আলাদা করে আবেদনের প্রয়োজন নেই। দেখো তোমাদের যে বিশেষায়িত বিষয়গুলো আছে, যেমন চারুকলা বলো, নাট্যকলা বলো, এই বিষয়গুলো যেমন রয়েছে এগুলো বিশেষায়িত বিষয়, এগুলো তোমাদের আগে আলাদা করে অ্যাপ্লাই করতে হতো। কিন্তু এবার ধরো তুমি যখন সাবজেক্ট লিস্ট সাজাবা তখন তুমি উপরে অথবা নিচে কিন্তু এই বিশেষায়িত বিষয়গুলো দিতে পারো। জাস্ট তোমার এখানে আলাদা করে 300 টাকা করে খরচ হবে, 300 টাকা করে খরচ হবে। আগের মতো তোমার আলাদা করে অ্যাপ্লাই করে 500 টাকা করে এখানে কস্টিং আসবে না। তো তোমরা এটা জানতে পেরেছো এবং এই মিটিংটা সম্পূর্ণ হয়েছে এবং সিদ্ধান্ত গ্রহণ হয়ে গিয়েছে এবং তোমাদের যেহেতু সামনে বিশ্ববিদ্যালয় বন্ধ, যার কারণে তোমাদের এটা 5 তারিখের মধ্যেই কমপ্লিট করা হবে। অনেক ভার্সিটি 3, 4 বা 5 তারিখ মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাবে, যার কারণে এটা অনেক তাড়াতাড়ি নেওয়া হয়েছে। আমরা ভেবেছিলাম যে এটা 24-25 তারিখ থেকেই শুরু হবে, কারণ অনেক ভার্সিটি দেখা যাবে আগামীকাল বা পরশুর মধ্যে বন্ধ হয়ে যাবে, কিন্তু তাদের প্রশাসনিক কার্যক্রম চালু রাখবে, যার কারণে এটা আজকে নিয়ে তোমাদের এটা 5 তারিখ পর্যন্ত চলবে। এখন যারা সিদ্ধান্ত নাওনি তাদের জন্য আসলে করণীয় কি? দেখো ভাইয়ারা, তোমাদেরকে ফার্স্টে যে সাজাতে হবে সাবজেক্ট, কারণ তোমাদের সাবজেক্ট ম্যাটার করে, তোমাদের অনেকের সাবজেক্টের ডিমান্ড থাকে, তো সেই সাবজেক্টটা একদম লিস্ট করে সাজিয়ে নিবে এবং সেই সাবজেক্টের সাথে কোন ভার্সিটিতে তোমার এই সাবজেক্টগুলো ভালো এবং তোমাদের প্যাশন থাকে অমুক ভার্সিটিতে এই সাবজেক্ট নিয়ে পড়বো, সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এখন ধরো তুমি একটা নিউ ইউনিভার্সিটিতে তুমি ওই সাবজেক্ট নিয়ে পড়তে চাও, অথবা তোমার একটা ভার্সিটির নিউ ডিপার্টমেন্ট চালু হয়েছে, ওই ডিপার্টমেন্ট তুমি সেটাতে পড়তে চাও, তাহলে সেটাতে ফ্যাসিলিটিস কিন্তু কম পাবা, ফ্যাসিলিটিস অবশ্যই কম পাবা। এখন যদি পুরাতন কোনো ইউনিভার্সিটিতে সেই ডিপার্টমেন্ট চালু থাকে, সেখানে যদি তুমি ভর্তি হও তাহলে ফ্যাসিলিটিস অবশ্যই তুমি বেশি পাবা। যার কারণে আমি বলবো যে এই ফ্যাসিলিটিস দেখে, ভার্সিটি দেখে তোমার সাবজেক্ট আসলে চয়েস করা উচিত। এরপরে হচ্ছে ক্যারিয়ার। দেখো তুমি যে সাবজেক্ট চয়েস করতেছো সেই সাবজেক্টটা আসলে ক্যারিয়ারটা কি, ফিউচারে তুমি নিজেকে কত দূর নিয়ে যেতে পারবে এই সাবজেক্টটা নিয়ে, সেটা তোমাকে অবশ্যই ভাবা উচিত। তুমি যদি এই সাবজেক্টটি না ভাবো, হুট করে তোমার আসছে তুমি পড়ে ফেললা বা তুমি ভর্তি হলা, তোমাকে ভাবতে হবে তুমি এই সাবজেক্ট নিয়ে তুমি 4 ইয়ার্স, প্রায় 4 বছর তুমি কিন্তু এই সাবজেক্ট নিয়ে পড়বা। যার কারণে তোমার যদি এই সাবজেক্টের প্রতি ভালো লাগা না থাকে, তোমার প্যাশন না থাকে, তাহলে তুমি এই সাবজেক্ট নিয়ে মজা পাবা না, পড়ে মজা পাবা না। যার কারণে তোমাকে অবশ্যই সাবজেক্ট নিয়ে ক্যারিয়ার নিয়ে ভাবতে হবে। এবং এরপর হচ্ছে মাইগ্রেশন। দেখো ভাই, আমি একটা কথা বলি যে তুমি যে মাইগ্রেশন যদি অফ না করো তাহলে জাস্ট তোমার উপরের দিকে উঠবে, নিচে কিন্তু নামবে না। অর্থাৎ যা তুমি ছেড়ে আসবা তার কখনোই ব্যাক পাবা না। তোমার যদি এখন এই 3 নাম্বার সাবজেক্ট যদি চলে আসে, তুমি যদি মাইগ্রেশন অফ না করো তোমার জাস্ট উপরের দিকে উঠতে পারে, যে 2 নাম্বার সাবজেক্ট আসতে পারে, 1 নাম্বার সাবজেক্ট আসতে পারে, কিন্তু এই 4 নাম্বার বা 5 নাম্বার এই সাবজেক্টগুলো কিন্তু আসবে না। যার কারণে যাদের প্যাশন রয়েছে বা পছন্দ করার সাবজেক্ট রয়েছে বা ভালো সাবজেক্ট, এগুলো সবসময় টপেই রাখবে, কারণ তোমার মাইগ্রেশন হয়ে উপরে আসবে, কখনোই নিচের দিকে যাবে না। যার কারণে আমি বলবো যে তোমরা এগুলো বুঝে শুনে তোমরা এগুলো চয়েসটা দিবা এবং এই সম্পর্কে আরো বিস্তারিত আপডেট আসবে। তোমরা এগুলো এই জন্য যদি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং এর পাশাপাশি একটু ছোট করে অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই, GST second time drill batch, এই ড্রিল ব্যাচে তোমরা যদি এনরোল করতে চাও 01720828052 এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এনরোল করতে পারো। এটার মূল্য হচ্ছে 4000 টাকা, কিন্তু তোমাদের প্রথম 100 জনের জন্য 1500 টাকা এখানে এডমিট হতে পারবে। এখানে যদি তোমরা এনরোল করো তাহলে আমাদের সাথে তোমাদের প্রায় একটা 8-9 মান্থের লেন্থ, একটা অনেক লং টাইম একটা জার্নি ক্রিয়েট হবে। এবং তোমরা এখানে ভর্তি হলে ইনশাআল্লাহ তোমাদের যে ল্যাকিংস গুলো ছিল, তোমাদের যে গ্যাপ গুলো ছিল, এগুলো ফিল আপ করে তোমাদেরকে পূর্ণাঙ্গ একটা ভার্সিটি প্রিপারেশন নিয়ে দেওয়া হবে।
তাই যাদের এখনো ভাবতেছো যে সেকেন্ড টাইম কোথায় করবো বা সেকেন্ড টাইম চিন্তিত, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে এবং হোয়াটসঅ্যাপে বিস্তারিতভাবে আরো জানতে পারো। এর সাথে এইচএসসি তে জন্য যেহেতু কিছু করা হয়নি, তাই এইচএসসি লাইভ ক্লাস 3 এবং 4 জুন তোমরা ইংলিশ এবং ম্যাথে যাদের প্রবলেম রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, বেল আইকনে প্রেস করে রাখো এবং এর সাথে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আমাদের পাঠশালা, সেখানেও কিন্তু তোমরা ফলো দিয়ে রাখতে পারো, যাতে তোমাদের এই লাইভ ক্লাসগুলো তোমাদের সাথে সামনে চলে। তাই যাদের প্রবলেম রয়েছে এই লাইভ এই ক্লাসগুলো করলে ইনশাআল্লাহ তোমাদের প্রবলেমগুলো সলভ আউট হয়ে যাবে। তার কারণে তোমরা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে এই লাইভ ক্লাসগুলো তোমাদের সামনে সবার ফার্স্টে চলে যায়। এবং এই বিষয়ে যে আরো কারো কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে এবং বিস্তারিত যে আপডেটগুলো সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।